উবেন আবে কাছে আছে না বাপাশের পাজরে কি যেন হয় সরি আমি আসি এদিকে মামু চল আর এই জায়গায় একটা সেকেন্ড সময় নষ্ট করে যাও ঠিক আছে আমি সব ঠিক আছে আমি যাব না যাব না আপনার সাথে যাব আসলে মাথা মুগা ঠিক আছে আমার সাথে যাও আপনার বাপের কসম ওকে 50 টা মাইয়া দেখাস করে আবার উদ্ধার করতে বসছিল ইন

যুদ্ধ করে করতে চালুক সবাই মিলে মশলাটা ছড়িয়ে আইসাম আমার বাড়ি জ্বালা দেবো জ্বালাতে পারুক নিয়ম সময় প্রত্যেকটা যেন হৃদর মতো আমার বাপ আছে সে আমার আম্মার হাতটা ধরছে যেই লোক কোনো কারণ ছেড়ে আমার আম্মার আর আমার জীবনটা বাঁচায় রাখুক ওই লোকটা কেমনি এক্সপায়ারি দেব আমি আপনার ব্যাপারটা বলছি দেখেন মানুষ ভুল করতে পারে কিছু কিছু মানুষ ভুল হতে পারে এটা ভিতরে যে জীবন এটা বলনা এটা সন্থা ওইটা উপরে এখন বইস না